জাদুঘরের বেটা জাদুঘর, জলদি করে সাপকে হটা। নবী মুসা সাথে সাথে ফেরাউনের ভয় দেখে খপ করে যেমনি হাত দিয়ে ধরলেন, লাঠি হয়ে গেল। সাথে সাথে বলছে, তোরকে আক আল্লাহ তাআলার কি দিয়েছে? তখন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের ডাইন হাতখানা এমনি করে বগলে লাগালেন, আর বগলে লাগাবার সাথে সাথে এমনি করে যেমনি বের করবেন হাত দিয়ে জিরো বলবের মতন পিলিক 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 করে হাতটা জ্বলতে থাকবে, জ্বলতে থাকবে, জ্বলতে থাকবে। বলছি এটাও মজেজা নয়, এগুলো সব জাদু। তো বলছে জাদু? তো তোর দেশে জাদুকরটিকে ডাক, কত বড় শিয়ানা, আমি যদি জাদুকর হইতো। বলছে হ্যাঁ আছে, আমার দেশে অনেক শিয়ানা আছে, তো ডাক। কোনখানে ডাকবে? আমার দরবারে ডাকবে। ওর দরবারে অনুষ্ঠান কায়েম হলো এই বিশাল বড় গলিতে। হ্যাঁ বিশ বিশটা শিয়ানা শিয়ানা খায়া খালি পাড় হয়ে আছে, এরকম মোটা মোটা জাদুঘর, সব ডান্টা হাতে করে করে এসেছে, মানে পাঁইতারা দেখাবে বলে। নবী মুসা বলছেন তোরা দেখাবি না আমি দেখাবো? তখন ফেরাউন বলছে কি করছিস তোরা দেখা না? হ্যাঁ। সাথে সাথে এরা নিজেদের লাঠি আর দড়ি আর রসা যে যেটা বেঁধে নিয়েছিল এমনি জমিনে ছেড়ে দেওয়া, হ্যাঁ সব কিলবিল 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 করে কোনোটা দাঁড়াল সাপ আর কোনটা দাঁড়াল সাপ আর কোনটা আলাদ সাপ আর কোনটা গহমা সাপ, একদম মজলিস ভর্তি হয়ে গেছে। নবী মুসা দেখছেন আর বলছে যে আর আছে না এটি? আচ্ছা তুই দেখ না, তুই কত বড় জাদুঘর আছিস, তোকে এখন সাবাড় করে দিবে। নবী মুসা লাঠিখানা যেমনি ছেড়ে দিলেন, সাপটা সাথে সাথে সাপ হয়ে গেল। সাপটা কত বড় হলো? তো বলছে ওর নিচকার চোয়ালটা মেঝেতে লেগে আছে আর উপরের চোয়ালটা ফেরাউনের বাড়ির কার্নিশে লেগে আছে। এতখানি চওড়া মুখ করে দিয়ে তাকালো, আর তাকাবার পরে ওইখানে যতটি সাপ ছিল সবটিকে এক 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 করে সবটিকে গিলে ফেলে দিল, পেটের ভেতরে ভরে নিল। আর যেমনি পেটে ভরা হয়ে গেল, নবী মুসার সাথে সাথে খপ করে লাঠিটাকে ধরে ডান্ডা বানিয়ে নিলেন, সাপটাকে ধরে ডান্ডা বানিয়ে নিলেন। আর যেমন এটা করে দেওয়া, যতটি জাদুকর ছিল সবাই তখন বলছে কি, আমরা নবী মুসার আল্লাহর উপরে ঈমান নিয়ে এলাম, আমরা নিজেদেরকে আর এই ফেরাউনের দলে রাখলাম না, আমরা ওনাকে নবী বলে মেনে নিলাম, ওনার আল্লাহকে আমরা আল্লাহ বলে মেনে নিলাম। ফেরাউন বলছে আমি অনুমতি দিইনি, তার আগে তোরা ঈমান আনলি, তার মানে ডাহিন পাকে একবার, বাঁ হাতকে একবার, ডান হাতকে একবার, বাঁ পাকে একবার, উল্টা পাল্টা করে কাটবো, কেটে এক এক হারাম খোরকে আজাব দিব, গাছে ঝুলাবো। এরা বললো চ্যালেঞ্জ থেকে গেল, গাছে ঝুলাও, উল্টা করে ঝুলাও, সোজা করে ঝুলাও, ফাঁসিতে ঝুলিয়ে দাও, ট্যাঙে বেঁধে দড়ি বেঁধে ঝুলিয়ে দাও, হাত কেটে দাও, পা কেটে দাও, সত্যকে অস্বীকার করা যাবে না। নবী মুসা হলেন নবী, অতএব আমরা মেনে নিয়েছি, তুমিও মেনে নাও। ফেরাউনের সামনে দরজা খুলল, কিন্তু ফেরাউনের মতো আন্ধা কবুল করলো না।
দেখছেন? তারপরে আর একদিন হয়েছিল, দশ হাজার বানি ইসরায়েলিকে নিয়ে নবী মুসা ফেরাউনের সন্ত্রাসকে থামতে না পেরে নীল নদী পার করে এপারে আসছিলেন। ময়দানটার নাম তিহের ময়দান। তো আল্লাহ তাআলা বারো হাজার মানুষকে এপার থেকে ওপার থেকে এই পার আনার জন্য নীল নদীতে রাস্তা বানিয়ে দিয়েছিলেন মুসা নবীর এক লাঠির আঘাতে। যখন হাই রোড হয়ে গেল, বারো হাজার লোক ওপার থেকে এপার চলে আসলেন, রাস্তা রাস্তা হয়েই আছে। ফেরাউন তার সৈন্য সামন্ত নিয়ে তাড়তে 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 চলে আসছে। আর আসার পরে নদীর কিনারায় রাস্তা দেখে তখন সবটি লোককে ডেকে বলছে, রে মিশরের লোক, তোরকে বিশ্বাস হয় না যে ফেরাউন তোরকে আল্লাহ? আবে চোখে দেখ কেমন নীল নদী আমার সম্মানে রাস্তা করে রেখেছে, নাম রাস্তা দিয়ে চলোই পারে। আল্লাহ তাআলা উপর থেকে কইছেন, তোর বাপের করা রাস্তা নেই, দেখ একবার কে করেছে রাস্তা, তোর খাতিরে রাস্তা হয়েছে না কার খাতিরে? যেমনি মাঝখানে এসলো ফেরাউন এবং তার সৈন্য সামন্ত, আল্লাহ কোরআনে বলছেন ফাগরাকনাহু ওয়া জুনুদাহু, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাকে এবং তার সৈন্য সামন্তকে সবটিকে চুপুর চুপুর করে যেমন গমের জমিতে পানি খালে ভরে দিয়ে ইঁদুরকে মারা হয়, অমনি করে সবটিকে নীল নদীতে মেরে সাবাড় করে দিলাম। যখন সাবাড় করে দেওয়া হলো, যখন দম যাচ্ছে ওই ফেরাউন জল্লাদের, যখন দেখছে আর কোনো উপায় নাই, তখন পানি খেতে খেতে উপর দিকে মুখ করে একটা কথা বলেছিল। কথাটা কোরআনে লেখা আছে, আমান্ত বিল্লাজি আমানাত বিহি বানু ইসরাইল, আমি ওই আল্লাহর উপরে ঈমান আনলাম যেই আল্লাহর উপরে বানি ইসরাইল কওমেরা ঈমান এনেছে। কার উপরে ঈমান আনছে? ওই আল্লাহর উপরে ঈমান আনছে যেই আল্লাহর উপরে বানি ইসরাইলেরা কি করেছে, ঈমান এনেছে। এখন ডুববার কালে ওকে বলা হচ্ছে, আরে তুই আল্লাহ যে, তো ডুবছিস কেন? বলছে রিজাইন দিয়ে দিন, আল্লাহ আর থাকবো না। কি করবা তাহলে? এবার মুসা নবীর আমি কম হয়ে থাকবো আর মুসা নবীর আমি উম্মত হয়ে বাঁচবো। আমি এখন আল্লাহ তালার কাছে নতি স্বীকার করে বলছি, আমি তোমার উপরে ঈমান আনলাম যার উপরে বানি ইসরায়েলেরা ঈমান এনেছে। তাহলে যার সারাটা জিন্দেগি ফাজলামি করতে করতে আর মাতব্বরি করতে করতে আর সাঁড়ামি করতে করতে কেটে গেল, যখন দম যাওয়ার টাইম এলো তখন বলছে আমরা আল আমি আল্লাহর উপরে ঈমান আনছি, আমি বানি ইসরায়েলরা যাকে বিশ্বাস করেছি এক আল্লাহ বলে, তাকে আমিও এক আল্লাহ বলে বিশ্বাস করছি। তাহলে কোন কালে এই ঈমান আনছে? দম যাওয়ার কালে। দম যাওয়ার কালে। আপনি বলুন, এই ইমানটা ও তো ঘোষণা করিয়ে দিয়েছে মুখে যে আমান্তু বিল্লাজি, ও তো মুখ দিয়ে বেরিয়েই গেছে যে আমি ওর উপরে ইমান আনলাম যার উপরে বানি ইসরায়েলরা ইমান এনেছে। তাহলে এই ইমান দুয়ানা ইমানে ও নাজাত পাবে? ওকে আল্লাহ তাআলা ছেড়ে দিবেন? রেহাই হবে?
দুয়ানা ইমানে মরবার কালে ওষুধ খেলে রোগ ভালো হবে না, শরবত দিয়ে কাজ হবে না। আল্লাহ তাআলা পরিষ্কার করে আদেশ করলেন জিবরিলকে, এবার মুখে কাদা ভরে দে, যাতে আর দ্বিতীয়বার বলতে না পারে যে আল্লাহ আমি তওবা করছি। জল্লাদের অবস্থাতে কবরে চলে গেল। আপনার ইমানকে আমি ওর সাথে তুলনা কেন দিতে গেলাম? বলছি, এই জন্য দিতে গেলাম।